আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি দেখানো হচ্ছে আপনাদেরকে, এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস বা নেপিয়ার 5G বলে অনেকে। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারেন। এই ঘাসটি মূলত অন্যান্য ঘাসের থেকে ফলন যেমন বেশি হয়, পাশাপাশি এই ঘাসটি আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি রয়েছে। তো দর্শক, এই ঘাসটি চাষ প্রক্রিয়া অন্যান্য ঘাসের মতোই, তবে এই ঘাসটি আপনার অন্যান্য ঘাসের থেকে একটু সময় বেশি লাগে। যারা বা পাকচং ঘাসে যেখানে 45 থেকে 60 দিন লাগে, এই গুয়াতেমালা ঘাসটিতে আপনার সেখানে 2.5 থেকে 3 মাস সময় লাগবে, অর্থাৎ 75 থেকে 90 দিনের মতো সময় লাগবে। দর্শক, এই ঘাসটি যদি একটু সময় বেশি দিয়ে তারপর কাটেন, তাহলে কিন্তু আপনার যে পরিমাণ সময় বেশি দিবেন তার থেকে দ্বিগুণ ফলন কিন্তু আপনারা এই ঘাস থেকে পাবেন। দর্শক, এটি মূলত অন্যান্য ঘাস বিঘা প্রতি 2 বিঘাতে যে ঘাস হয়, এই গুয়াতেমালা ঘাস কিন্তু 1 বিঘাতেই সেই ঘাস হয়ে থাকে। তো দর্শক, বর্তমান সময়ে আমাদের এই ঘাসগুলো পরিপক্ক হয়েছে। আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।